আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব একটি পত্র, বই কেনার জন্য টাকা চেয়ে পিতার নিকট একটি পত্র লেখো। এই পত্রটি আমি খুবই সুন্দরভাবে তোমাদেরকে পড়ে শোনাবো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে তোমরা এখানে তোমাদের ঠিকানা, নাম লিখবে, তারিখটা লিখে দিবে। এরপরে লিখবে, যেহেতু বই কেনার টাকা চেয়ে পিতার নিকট একটি পত্র লিখতে বলেছে, তাহলে অবশ্যই প্রথমে কি শ্রদ্ধেয় বাবা দিয়ে শুরু করতে হবে। শ্রদ্ধেয় বাবা, পত্রের প্রথমে আমার সালাম নেবেন। অনেক দিন ধরে আপনাদের কোনো পত্র না পেয়ে বিশেষ চিন্তিত আছি। আশা করি বাড়ির সবাই ভালো আছেন। আগামী মাসে আমাদের প্রথম প্রান্তিক পরীক্ষা শুরু হবে। আমার বাংলা ও ইংরেজি দ্বিতীয় পত্রের ওপর দুটি ভালো বই কেনা প্রয়োজন। হাতে কোনো টাকা নেই। পত্র পেয়ে অতি সত্বর 2000 টাকা পাঠিয়ে দিলে বিশেষ উপকৃত হব। আমি ভালো আছি। আপনি ও মা কেমন আছেন? কাশপি ও প্রমীর কথা সবসময় মনে পড়ে। ওদের আমার আদর দেবেন। ইতি আপনার স্নেহের পুত্র শ্রাবণ। তারপর লেখা আছে এখানে প্রেরক ও প্রাপকের ঠিকানা সংবলিত খাম আঁকতে হবে। একটি প্রেরক ও প্রাপকের ঠিকানা দিয়ে একটি খাম লিখতে হবে। তুমি এভাবে খামটি লিখে দিবে, এভাবে একটি খাম আর্ট করবে। এখানে তোমরা এই যে বাবার ঠিকানাটা দিয়ে দিবে, বাবার নাম। এখানে তুমি তোমার বাবার নাম লিখে দিবে, গ্রামের বাড়ি কোথায় এটা লিখে দিবে, মানে তার ঠিকানাটা এখানে লিখে দিবে, জেলা কোথায় এগুলো লিখবে। আর এখানে তুমি তোমার নাম, এরপরে তোমার ঠিকানা লিখে দিবে। এভাবে একটি খাম আর্ট করতে বলেছে, তোমরা এভাবে সুন্দর করে নাম ঠিকানাটা ভালো করে লিখে দিবে। এই পত্রটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এই পরীক্ষার জন্য। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো করে এই বই কেনার জন্য টাকা চেয়ে পিতার নিকট যে একটি পত্র আমি পড়ে শোনাইয়েছি, এই পত্রটি খুব ভালো করে শিখে নেবে। আর আমি যেভাবে একটি খাম তৈরি করতে বলেছি, খাম কিন্তু তোমাদের দিতে হবে। খাম না দিলে কিন্তু তোমরা নাম্বার পাবে না। খামটি ভালো করে।